আবার আদম আলা ইসলামকে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু হলিকুম বাসার তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা মাসনুন কাদা মাটি কি মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সাইদান আদম আলা ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলা ইসলাম লম্বায় কয় হাত ষাট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারির বর্ণনা লম্বা খালাকুল্লাহ আদমা ওয়াকানা তুলহু আন যখন আল্লাহ চালা আদম আলাই বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সায়দান আদম আলাহি বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সায়দান আদম আলাহি কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ তো একটা মানুষ আরেকটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে খালাকাল ইংসা তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সৈয়দানা আদম আর হাওয়া আলাইহিম আসসালাম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সৈয়দানা ঈসা আলাইহিস সালাম সিস্টেম নাম্বার থ্রি আমরা সলিমুদ্দি কলিমুদ্দি যারা আছি আমাদের মাও আছে বাবাও আছে আবার আদম আলা ইসলামকে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু হলিকুম বাসর মিন তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিন উন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইম্মাসনুন কাদা মাটি কি মাটি কাদামাটি এবার কাদামাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সাইদানা আদম আলা ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলা ইসলাম লম্বায় কয় হাত ষাট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা লম্মা খালাকুল্লাহ আদমা ওয়াকানা তুলহু সিদ্ধুনা জেরা আন যখন আল্লাহ আলা আদম আলা ইসলামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সায়দান আদম আলাইসাল্লামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সায়দান আদম আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নম্বর ধাপ নোৎফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাকাহ আরেক নাম্বার ধাপের নাম হলো মুদগাহ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায় দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফাতাবা আর কল্লাভ হাসান উল সুন্দর করে দুনিয়ার বকে আশার টফিকা মারে দিলো কে হ লেও খ দে খলাম কনল ইংস না তিন সুম্মজা আল্লাহ ন ফি ক রিম ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مدغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. الله أكبر. আমাদের সৃষ্টিশৈলীর বর্ণনা আল্লাহ দিলেন নাপাক ছোট্ট পানি ছিলাম মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিল জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্তপিণ্ড পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম। আট মাস নয় মাস দশ দশ মাস করে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বললেন আমি রহমান মাল কোরআন আমি কোরআন শিখিয়েছি খালক ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লামাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান ঠিক না তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণু ইসা ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন শিখাইছে কে এই যে আমরা কথা বলি বিভিন্ন জন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বিষ্ণু ইসা ইসলাম বলেন ইন্নামিনাল বায়ানি লা সেহারা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাদক পাখির মতো তাকিয়ে থাকে নাই বায়ান মানুষকে আমি বায়ান শিখিয়েছি বর্ণনা করার যোগ্যতা দিয়েছি মানুষের মুখে মুখে আমি ভাষা দিয়েছি এই যে নানান ভাষায় গোটা বিশ্বের মানুষ কথা বলে ভাষাগুলোর মালিককে হয়দা ফেইলা আলা হম যুদউল এর রহমান হলুব ওমর আল্লাহর হাবিব যখন বললেন এই কাফিরা রহমানের শেষ দাও ওদের প্রশ্ন রহমান কে রহমানরা চিনি না জানি না আল্লাহ বললেন রহমান চিনো না রহমান জানোনা রহমান কারে কয় আজকে ব্যাখ্যা সহকারে বুঝাই দিব সোমান আল্লাহ পড়ে ঠিক ওই মুহূর্তে আল্লাহ চালা এ আর রহমান সুরাটা নাজিল করে দিবেন তাই সুর আর রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় ক্যামচের ময়দানে আল্লাহ চালা জান্নাতীদেরকে এই সুরা আর রাহমান নিজেই তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর তেলাওয়াত শুনতে চাই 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 কি কি না আল্লাহ আল্লাহ যেমন সুন্দর আল্লাহর আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলাওত সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রাহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান রাহমান মানি দ্য মোস্ট মাসিফুল দ্য মোস্ট গ্রাইশিয়াস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওসি আহমাচি কুল্লা সাই আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না এখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এই জন্য আল্লাহ বললেন আমি দয়ালু আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আর মধ্যে আল্লাহ লিখে রেখেছেনমাতি গাদাবি আমার রাগ আছে আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আমার আল্লাহর রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি কোনটা জোরে কন আর জোরে আমার আল্লাহর দয়া বেশ অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মারে আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনয়ী বললেন মান্নু কিসা উজ্জিবা কেমতের দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্যে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটাইলি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলি কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন সুযোগ আছে বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রোজরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার রো ঝস হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চা হিনা তব এগু গার্লাহ করোন না বিচার আমি শুনে জীবন ভোরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তো রে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন রোজরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোন সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিক না এই জন্য বিশ্ব নেই বলছেন মান্য কিসা উদ্দিবাব যার হিসাব আল্লাহ চালা নেয়া শুরু করবেন সে হালাক হয়ে যাবে মান্য কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোনো উপায় কেউ রহমত ছাড়া জান্নাতে ঢুকবে না আম্মা জানা এসে বললেন আর সুল আল্লাহ ইয়া আল্লাহ তাহলে আপনিও কি ঢুকবেন না বিষ্ণুই বললেন না আমিও না আল্লাহ রহমত স্যার আমি বিশ্বনবী ও জান্নাতে ঢুকব না তবে সেদিন আল্লাহর রহমত আমার দিক থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গুণা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গুণা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আরসের সমান এজন্য আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়েও না ও মাইমান সিং এর যুবক ছেলেরা কত পাপ তুমি করেছো কত হিন্দি সিনেমা দেখেছ কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা করেছো তোমার গুণার জুলুম যত বড়ই হোক আল্লাহর কাসাম আল্লাহর দয়া ক্ষমা তার চেও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেদে কেঁদে আল্লাহরে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি তুমি ছাড়া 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 মাওলা আমার আর আর কেউ কেউ আমারে ক্ষমা করে না আমি অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুণা মাফ করে কে চোখের পানির এত কারিশমা অনুতপ্ত বান্দা যখন কেঁদে কেঁদে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে ডগাবে মাটিতে আগে ওই সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রাহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নিদিন আল্লাহ তুমি দয়ার সাগর রাহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নি আল্লাহ তাল্লাহার দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই মক্কার কাফির মুশিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যেই পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়াময় তোমরা রহমানকে চিনো না রহমানকে জানো না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোন সীমা নাই চিল্লা বলেন ঠিক কি